মাস গেলেই হাতে আসবে ৪০,১০০ টাকা, এখনই আবেদন করুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, পোস্ট অফিসের একটি নতুন স্কিম, যে স্কিমে আপনারা বিনিয়োগ করে মাসে ৪০,১০০ টাকা পর্যন্ত আপনারা আয় করতে পারেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর সম্পূর্ণ স্কিমের ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে আসবো বিনিয়োগের সময়কাল। ভারত সরকার দেশের বয়স্ক ব্যক্তিদের জন্য অর্থ বিনিয়োগের জন্য যে সিনিয়র সিটিজেন প্রকল্পের সূচনা করেছেন, এই প্রকল্পের মাধ্যমে আবেদনকারীরা সর্বোচ্চ ৫ বছরের জন্য নির্দিষ্ট পরিমাণ অর্থ বিনিয়োগ করতে পারে। এছাড়া বিনিয়োগের ৫ বছরের মেয়াদ পূর্ণ হয়ে গেলে পুনরায় ৩ বছরের জন্য বিনিয়োগের সময়কাল বৃদ্ধির সুযোগ রয়েছে। বিনিয়োগের পরিমাণ। সিনিয়র সিটিজেন স্কিমে সকল বর্গের সাধারণ মানুষের কথা মাথায় রেখে ন্যূনতম অর্থ বিনিয়োগের ব্যবস্থা করা হয়েছে। এই প্রকল্পে আবেদনকারীদের ন্যূনতম ১,০০০ টাকা থেকে সর্বোচ্চ ৩০ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগের সুবিধা রয়েছে। এছাড়াও 80C এর অধীনে বিনিয়োগকারী টাকার উপরে ১.৫ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগের কর ছাড় দেওয়া হবে। এই প্রকল্পে স্বামী স্ত্রীর যৌথ অ্যাকাউন্টও সর্বোচ্চ ৩০ লক্ষ টাকা জমা করা যাবে। কিন্তু যদি স্বামী স্ত্রী আলাদা অ্যাকাউন্ট খোলেন তাহলে উভয়ের মোট ৬০ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। এই স্কিমের মেয়াদ ৫ বছরের জন্য রয়েছে, তবে পরবর্তীকালে প্রকল্পের মেয়াদ আরও ৩ বছরের জন্য বাড়ানো যেতে পারে। সুদের হার। সিনিয়র সিটিজেন প্রকল্পের মাধ্যমে আবেদনকারী অর্থের ওপর বার্ষিক 8.2% হারে সুদ মেলে। এছাড়াও আবেদনকারী অর্থের ওপর প্রতি ৩ মাস অন্তর সুদ প্রদান করা হয়, যা অন্য কোনো প্রকল্পে দেওয়া হয় না। আবেদনের জন্য যোগ্যতা। সিনিয়র সিটিজেন প্রকল্পে আবেদনের জন্য বেশ কিছু শর্ত চাওয়া হয়েছে। এই শর্তগুলি যাদের রয়েছে তারা আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। নিম্নে আবেদন যোগ্যতা উল্লেখ করা হলো। ১ নম্বর, সিনিয়র সিটিজেন প্রকল্পে আবেদনকারী ব্যক্তিদের অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে এবং পরিচয়পত্র হিসাবে আধার কার্ড ও ভোটার কার্ড থাকতে হবে। আবেদনকারী ব্যক্তির বয়স ৬০ বছর বা তার বেশি হতে হবে। ৫৫ থেকে ৬০ বছর বয়সী সরকারি কর্মচারী যারা স্বেচ্ছায় অবসর প্রকল্পের অবসর গ্রহণ করেছেন তারা আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। ৫০ বছর বা তার বেশি বয়সী অবসরপ্রাপ্ত প্রতিরক্ষা কর্মীরাও আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। ভারত সরকারের তরফে দেশের প্রবীণ নাগরিকদের জন্য চালু করা সিনিয়র সিটিজেন স্কিমটি ধীরে ধীরে বেশ জনপ্রিয়তা লাভ করেছে। তাই আগ্রহী ব্যক্তিরা আগামী জীবন সুন্দরভাবে অববাহিত করতে আবেদন জানাতে পারে। প্রকল্প সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য জানতে এর অফিসিয়াল ওয়েবসাইট অথবা নিকটবর্তী ব্যাংক শাখায় যোগাযোগ করুন।